শব্দ থেমে গেছে, যেন সময়ও নিঃশব্দে জমে দাঁড়িয়ে। শুধু ঝিঝি পোকার একটানা ডাক আর দূরে কোনো অজানা গলির মোড়ে এক দুবার কুকুরের হালকা ঘেউ ঘেউ শব্দ। এসব ছাড়া আর কিছু নেই। একটা নিস্তব্ধতা কানে বাজে, বুকের মাঝে কাঁপন তোলে। এই নীরবতার মাঝখানে দাঁড়িয়ে আছে একটা পুরনো ধুলোমাখা বাড়ি। এক সময় ছিল এটা ডাকঘর, এখন আর কেউ আসে না এদিকটায়। জানলার পাল্লা বন্ধ, দরজায় তালা ঝুলে থাকে দিনের পর দিন। তবু একটা অদ্ভুত ঘটনা ঘটে প্রতি বছর। শুধু এক রাতে জানলা খুলে যায় হঠাৎ, ভেতরে মৃদু আলো জ্বলে ওঠে, কারো নরম পায়ের শব্দ শোনা যায় কাঁচা মেঝেতে। গ্রামের লোকেরা ভয় পায়, তারা বলে এটা মধ্যরাতের ডাকঘর। সবচেয়ে বয়স্ক মানুষ হারান কাকু একদিন বলছিলেন চুপিসারে, এখানে যে চিঠি টানে সে আর ফিরে আসে না, আর যদিও ফিরে আসে তবু সে মানুষ থাকে না। Adi Chakraborty শহরের ছেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে পড়ে। লোকগাথা, অদেখা ইতিহাস, হারিয়ে যাওয়া কাহিনী, এসব নিয়েই তার থিসিস। কিন্তু সে চায় এমন কিছু যেটা শুধু বইয়ের পাতায় নয়, বরং অপ্রকাশিত সত্য। পান্নাগ্রাম আর তার রহস্যময় ডাকঘর সম্পর্কে সে প্রথম জানতে পারে পুরনো নোটবুকের সূত্র ধরে। গ্রামে এসে এক দুপুরে কাঁঠাল গাছের ছায়ায় বসে মোড়ের চায়ের দোকানে শুনছিল হারান কাকুর গল্প। তুমি কি কখনো এমন চিঠি দেখেছ যেটা কোনো ঠিকানা ছাড়াই পৌঁছে যায়? হারান কাকুর কণ্ঠে বিষণ্ণতা। আমার ছেলে সুদীপ একবার এখানে চিঠি দিয়েছিল, আর কোনোদিন ফেরেনি। আদি তখনও জানতো না এই গল্পটা আসলে তার নিজের জীবনে লেখা এক শুরুর লাইন মাত্র। রাত বাড়তে থাকে, দুদিকে ধান খেতে হাওয়া বইছে। আদি তার ব্যাগ কাঁধে নিয়ে এগিয়ে যায় সেই পুরনো ডাকঘরের দিকে। গলায় ক্যামেরা, হাতে নোটবুক আর চোখে কৌতূহলের আগুন। তালাবদ্ধ দরজা হঠাৎ খোলা, দশ মিনিট আগেও যেখানে তালা ঝুলছিল এখন সেখান দিয়ে হালকা আলো উঁকি দিচ্ছে। আলোটা ভেতরে একটা পুরনো হারিকেন থেকে আসছে। বাতাসে ভেসে বেড়াচ্ছে পুরনো কালি, কাঠ আর অচেনা ভয়। দেয়ালে ঝুলে আছে ক্যালেন্ডারে থেমে থাকা উনিশশো নিরানব্বই সালে সাতই নভেম্বরের তারিখ, যেন এই দিনটাই বারবার ফিরে আসে। টেবিলের উপর পড়ে আছে একটা নতুন খাম, একেবারে সদ্য রেখে যাওয়া। তাতে লেখা, যদি সত্যি জানতে চাও এই চিঠিটা টানাও, তুমি পৌঁছে যাবে অন্য পারে। আদি গলা শুকিয়ে কাঠ হয়ে আসে, বুকের ভেতর ধুকধুক করে শব্দ করে ওঠে। মাথা সাবধান করে, কিন্তু মন বলে করো, টানো। সে চিঠিটা চিঠি পাঠানোর পুরনো কাঠের বাক্সে ঢুকিয়ে টান দেয়। তখন বাতাস থেমে যায়, চারদিকে হিমশীতল হয়ে ওঠে। হঠাৎ এক ঝলক আলো, তারপর ঘোর অন্ধকার, ফের আলো, ফের এক নতুন জগৎ। আদি চোখ মেলে দেখে সে আর সেই পুরনো বাড়িটাই নেই। এখন সে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত পরিষ্কার নীরব ডাকঘরে। বাইরে আকাশে নেই তারা, নেই চাঁদ, নেই সূর্য, এক লালচে আলোয় ভাসছে সব। ঘরের ভেতরে এক বৃদ্ধ বসে আছে ডেস্কের পেছনে, মুখ অস্পষ্ট, কিন্তু চোখ দুটি ভয়াবহভাবে জ্বলছে। তুমি চিঠিটা টেনেছ? বৃদ্ধের কণ্ঠ শীতল। আমি জানতে চেয়েছিলাম সত্যিটা, ফিসফিস করে বলে আদি। বৃদ্ধ মুচকি হাসে, এইখানে কেউ সত্যি জানতে আসে না, সবাই খোঁজে যা হারিয়েছে। আদির চোখ ছলছল করে ওঠে। হ্যাঁ, সে হারিয়েছে তার বাবাকে, যিনি একদিন হঠাৎ নিখোঁজ হয়ে গিয়েছিল গ্রাম থেকে।
তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। বৃদ্ধ বললেন, তোমার বাবাও এসেছিল এখানে, সেই চিঠি টেনেছিল, আর এখনও সে এখানেই রয়ে গেছে চিঠি সেবক হয়ে। আদির ঠোঁট কাঁপে, উনি আছেন কোথায়? তোমার সামনে, এই অদৃশ্য জগতে। এবার তোমার পালা, তুমি থাকো, চিঠি পৌঁছে দাও মৃতদের হাতে, অজানা ঠিকানায়। না, আমি ফিরে যেতে চাই। আদি হঠাৎ চিৎকার করে উঠে দাঁড়ায়, কিন্তু ঘরটা আর ঘর থাকে না। বৃদ্ধ ছায়ায় গলে গিয়ে মিশে যায় দেয়াল জুড়ে। চারপাশ গলতে থাকে, বাতাসে ভেসে আসে অচেনা নাম, পুরনো গন্ধ, চিঠির অস্পষ্ট শব্দ। হঠাৎ সব থেমে যায়। আদি চোখ মেলে দেখে সে চায়ের দোকানে শুয়ে আছে। ভোরের সূর্য উঠেছে, তার সামনে হারান কাকু বসে আছে। তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে রাতে, ডাকঘরের সামনে পড়েছিলে, বললেন কাকু। সব কি তাহলে স্বপ্ন? কিন্তু এতটা বাস্তব। আদি ধীরে ধীরে ব্যাগ খোলে, সব ঠিকঠাক, কিন্তু একটা খাম, সেই খামটাই যেন আবার ফিরে এসেছে। তাতে লেখা, তোমার আশেপাশে মৃতদের কাছে পৌঁছে দাও, প্রেরক মধ্যরাতে ডাকঘর। এইবার আদি বুঝে ফেলে, এটা কোনো থিসিস না, কোনো রিসার্চ না, এটা তার নিজের জীবনের গল্প, নিজের রক্তের ভিতর গেঁথে থাকা যাত্রা। সে জানে আবার যেতে হবে, আবার সেই ডাকঘরের সামনে দাঁড়াতে হবে এক অন্ধকার রাতে। এবার শুধু জানতে নয়, বরং পৌঁছে দিতে। একটা খাম, একজন মানুষ, আর কিছু নামহীন আত্মার ঠিকানা। শেষ নয়, শুধু এটা খোলা চিঠির মতো অপেক্ষা মাত্র।